আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক বেশি ভালো আছো। তো আজকে টাইটেল অ্যান্ড থাম্বনেইল দেখে বুঝা গেছো যে আজকে ভিডিওটা কোন টাইপের হতে যাচ্ছে। আজকে আমি চলে আসি র্যান্ডম প্লেয়ারের সাথে। শুনে তো খুবই অখুশি হবে যে আমি আজকে র্যান্ডম প্লেয়ারের সাথে platinum পুশ করতে এসেছি। platinum পুশ এখন যে কিভাবে করব সেটা শুরুর আগে তোমাদেরকে বলে নিয়ে আগে এই যে লম্বা গান দিয়ে platinum পুশ আগে শুরু করব। platinum পুশ করার আগে যে আমি একা একা নেমেছি, একা নেমে নেমে যদি হগামারা খেয়ে যাই তাহলে ধরা খেয়ে যাই, তাহলে টিমমেটের কাছে চিল্লাবো নি। তার আগে আমি এখান থেকে ভেগে যাই। হ্যাঁ, ওই যে দুই তিনটে এনিমি আছে, আমি ভেগে যাই। তোমার কাছে এখন লম্বা বন্দুক আছে, আমি এখন এদের সাথে পারবো না, তাই আমাকে এখন ভেগে যেতে হবে। তো ভাগার জন্য প্রথম ট্রিক্স কি, তুমি এদের সামনে এদিক দা যাবা, তারপরে এই যে এদিক দেখবা কেউ আছে নাকি, তারপর এই যে সোজা ভাগবা। সামনে দুই যদি দুই চারটা থাকে তারপরেও ভাগবা, কিন্তু পিছন দিকে আমার অ্যাটাক করে দিয়েছে। ওরে ভাই ভাই, হ্যাঁ এই তো দেখি নগদে দেখি খায়া দিয়েছি, কোন দিক দিয়ে মারলাম আমি নিজে জানি না। এদের তো আপাতত আগে ক্লিয়ার করে দিয়ে আগে লুটপাট করে এখানে আগে ভাগতে হবে। তাছাড়া কোন দিক দিয়ে মাইরে মুড়ে দেয় কী অবস্থা, আমি একা একা আছি, এমনিতেই ভয়ে ভয়ে আছি, তা তো বলতে বুঝাতে পারতেছি না। তারপর ওই যে ওই যে ওখানে ফাইট চলতেছে, তো আমি এই যে platinum পুশ যেহেতু করতে আইছি, তো platinum পুশ জানো যে কেমন করে মারে, এই যে লুকো লুকিয়ে মারে, আগে লুক হতে হবে তারপরে মারতে হবে। কিন্তু আমার কাছে এমনই আমি মারতে পারবো না, কাছে থেকে যাই দুই একটা ফায়ার দিয়ে এটা একটা ফ্রি কিল নিয়ে নেবো। এই যে এই যে দুটো ড্যামেজ দিয়েছি, এই যে রাশ করে দেবো, এই যে নগদে পয়সা সনি অন করে দিয়েছি, হ্যাঁ এটা সাদা চামড়া অন করে দিয়েছি, ও তো এখন মরে যাবে। দুইটা টিমমেট মিমমেট মনে হয় আছে নাকি সামনে পিছিয়ে, দেখে টেকে দেই, কিন্তু আগে আমাকে লুট করতে হবে। platinum পুশের প্রধান নিয়ম, আগে লুট করতে হবে, ভালোভাবে লুট করতে হবে, মরে গেলে চলবে না, আগে লুট করতে হবে। এদিকে আবার কি হয় জানো, এই যে তিন চারটে এদিকে একসাথে ফায়ার করতেছে, এই যে ছাদের উপরে একটা, মাথার উপরে একটা, আমার টিমমেটকে অলরেডি একটা তো হোক আমার মানে না মানে চান্দের দেশে পাঠায় দিয়েছে, তুমি ওখানে মরতে থাকো, আমি তোমার আরেকজনকে এদিক থেকে এখন তো ঠাপাই দিতে যাচ্ছি। ওর আগে ঠাপাই দিতে হবে, একটু এম টেম বার করো, চানু না সাথে মারতে হবে না। আরে রে রে এই সর্বনাশ করেছে রে, কি কিটা গুলি লাগে না রে, সর্বনাশের মাথায় বারে তুমি এখন যাওয়া মারমো। এই যে লাল লাল বাতি চালাই দিয়েছি, তুমি তো এখন কি করবা, হ্যাঁ তোমাকে এখন তো ভাগতে হবেই, তুমি এখান থেকে ভাগবা আর এখান থেকে পিছন দিয়ে আমার হাতে মার খেয়ে যাবা। হ্যাঁ অলরেডি আমি তিনটা কিল করে ফেলেছি, নগদে এই যে নগদে পুর খেয়ে দিয়েছি। যাক, এ ওয়াইফাই আউট করে দেওয়ার পর মোটামুটি একটা শৈলে ভাব এসেছে, পুরো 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 লেভেলের ভাব।
তো এখন আমি এখান থেকে ভাগবো, হ্যাঁ ভাগবো, পুরা ম্যাচের প্লেয়ারকে একা ঠাপাই দিতে হবে। বন্ধুরা কিছু কথা না বললেই নয়, আমি ঠাপাই দিতে যাই, আমি আগে ঠাপটা খাইয়া গেছি। তো এখন বলার বাইরে কিছু নাই। তো এখন লাস্ট বারের মতো আমার টিমমেট আমাকে রিভাইভ দিচ্ছে।
Capturing the revival point.
এবার তো সর্বনাশের মাথায় বাড়ি, নামে যাও তাড়াতাড়ি। সম্ভব নামার আগে আমি চেষ্টা করতেছি জানি আমার লুট বক্সটা আমি যা লুট করতে পারি। ওখান থেকে ফ্রি লাইনটাতে লম্বা বন্দুকটা না নিলে তো আমার মাথায় পারে ঘুম ধরবি না নি। হ্যাঁ ওই যে ওই যে সর্বনাশ হয়েছে, চার পাঁচটা দিকে নামেছে, সবাই তো এসেছে পুশ করতে, আমার মতো পুশ করতে। সবাই তো আর আমার মতো ব্রোঞ্জ পুশ করতে আসেনি, কেউ গ্যাং মাস্টার পুশ করতে এসেছে। তো গ্যাং মাস্টারের প্লেয়ার দেখলে আমার এমনি হাগু চেপে যায়। হ্যাঁ তো হাগা হাগা টাকা অবস্থা বাদ দেখে এখন তো আমি তো এদিকে দৌড়চ্ছি। হ্যাঁ দৌড়চ্ছি, আমার প্লেয়ার তো আর একটা অলরেডি শেষ হয়ে গেছে। তো এখন আমি কি করবো সেটাই, আর একটা মরে গেলে রে ভাই, আমার তো জানতো ধুক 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 করে কাঁপতেছে।
Help me.
এ লাইভ আছে এখন সতেরোটা।
ভাই লাভ হইব, লাভ হইব ভাই।
তো ব্রোঞ্জ মাস্টার কি আজকে কি ডান করতে পারবো না, তোমরা কি বলো? ব্রোঞ্জ মাস্টার এই যে সর্বনাশ কইছে রে, ওই যে পিছনে একটা সামনে একটা। আমি এখানে লুকোয় থেকে তোমাদের মজা দেখবো। হ্যাঁ লুকোয় থেকে মজা দেখবো।
ভাই দাও ভাই, রিপ্লাই দাও ভাই।
আরে এই ঘরে কি যেন ঢুকেছে রে ভাই, এই ঘরে কি যেন ঢুকেছে। একে যদি মারতে পারি
চার নম্বর ভাই,
Enemy spotted.
তাহলে সাধারণ একটা লুট টুট পেয়ে যেতে পারি। হ্যাঁ তো ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে গাড়ি মারি নিয়ে আসতেছে রে ভাই।
যাও ভাই,
আচ্ছা ওই এ রে এ রে এ এ রে সর্বনাশ করেছে, এ আবার জানালা ঢুকতে লাগছে।
লাভ হইব ভাই। চার নম্বর।
আরে কোন দিকটা মারে রে, একটা গুলু মারো রে ভাই। হ্যাঁ ওরে ও তো অনেক ভয় পেয়ে গেছে যে পালানিটা শুরু করেছে, ওরে তো মারতে হবে, আমারও তো মারতেই হবে। এদিকটা যায়, আরে রে সামনে একটা যে টানিটা খাইছি, এ এ শেষ। এটা কি? ও আমার টিমমেট, ভুলে ভালো মারতে লেগেছিলাম, এটাকে ক্লিয়ার করে একটা গুলু মেরে এই যে লুট করতে হবে।
Dominating.
আরে গুলো পায় না রে ভাই, আরে এর কাছে লুট নাই, এ মনে হয় প্রথম নেমে মানে তাড়াতাড়ি এখনই মানে নেমেছিল আর কি, তাই জন্য এর কাছে লুট নাই, তো ভালো মতো লুটও পাচ্ছি না।
Resources here.
হ্যাঁ তো এই সাইডে আমি এখন থাকবো, এখানে লুকোয় থাকি, ওরা যা ফাইট করুক আমি এখান থেকে সুবিধা নেবো। এমন নাই যে কী দিয়ে মারবো। এই সাইডে আমি অনেকক্ষণ ধরে পায়তারা করতেছি, ওই যে খাম্বির তলে একটা, ওটা দেখি জুম করে হেডশট।
Help me.
আরে ভাই লালে লাল, হ্যাঁ, জীবনে প্রথম মনে হয় একটা এত বড় বন্দুক দিয়ে একটা হেডশট মারিছি।
Unstoppable.
হ্যাঁ তো নগদে ফুট ডাউন হয়ে গেছে মনে হয়, একা একাই ছিল। এই যে সর্বনাশ করেছে চলে আইছি, একে মারবো কীভাবে সে কথা ভাবতেছি। এই যে দুই তিনটে একসাথে যদি রাশ করে দেয় আমার কি বাঁচা থাকা হবে নি, যে তাহলে বিপত্তি চাপে টেপে ধরিছে রে, ওই যে পিছন দিকটা ওই যে মারা দিছে। আরে ভাই লাভ দে লাভ দে লাভ দে রে ভাই, প্লিজ চেয়ারে লাভ দে রে ভাই।
এখন একটু মুভমেন্ট না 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 দেখাইলে হবে না। হ্যাঁ, ওই যে যে তানিরা শুরু করেছে রে ভাই, কোন দিক থেকে কোন দিক যাবো রে সেটাই তো বুঝতে পারতেছি না। মৃত্যুর কাল মানে এখনই ঘনিয়ে আইলো রে ভাই। আগে এই খাম্বিটা কাজ যদি যেতে পারি তাহলেই আমার লাভ হবে। এই যে বলা পাই গেছি, এই এখন লুটপাট করতে হবে, লুটপাট করে যে ভরপুর হয়ে তারপর তোমাদের এই যে কোন দিক দিয়ে চলে আসে রে ভাই, এই যে মামা মামা রে রে ছাতা মাথা দিয়ে আর একটা চলে আসে। অডিয়ন হয়েছি, যদি বাঁচতে পারি তো ম্যাচ বুইয়া, আর না হলে যা অবশেষে মরে গেলাম। তোমার ব্রোঞ্জ মাস্টার এখানে শেষ হয়ে গেল। তো পরে ম্যাচে দেখতেছি খারাপ।